ঐতিহাসিক পিকে হিট্রি বলেছেন, ইসলামের ইতিহাসের সর্বপ্রথম প্রকাশ্য বিজয় হলো মুসলমানদের বদরের বিজয়। সুবহানাল্লাহ। আজকে আমার ভাই আমির সাহেব বলে গেছেন বুখারীর হাদিস, রাসূলুল্লাহর দোয়া, আল্লাহুম্মা ইন শি'তা লাম তুবাদ, লাম তাবুদ না, লাম তুবাদ, মাজুলের সিগা হবে। এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজি দোয়া করছিলেন, আল্লাহ আজকে যদি আপনি না চান, যদি আমাদের বিজয় না দান করেন, লাম তুবাদ, পৃথিবীতে আপনার ইবাদত করার মতো আর কেউ থাকবে না। রাসূলুল্লাহর কাঁধ মোবারকের উপর একটা চাদর ছিল, এত আজিজিন কিসারি হালতে তিনি দোয়া করছিলেন, কাঁধ থেকে চাদর মোবারক পড়ে যাচ্ছিল। হযরতে আবু বকর চাদরটা উঠায় দিচ্ছিলেন আর বলছিলেন, হুজুর, যেভাবে আপনি ভীতি মিশ্রিত বিনয় নম্রতা নিয়ে দোয়া করেছেন, আমি সাক্ষী দিচ্ছি ইনশাআল্লাহ এ দোয়া কবুল হবে। আপনারা বলেন দোয়া কবুল হয়েছে কি হয় নাই? জনগণ হয়েছে কি না? সেখানে মুসলমানদের বিজয় হয়েছে। পৃথিবীর প্রথম প্রকাশ্য যুদ্ধে ওই কাফির বাহিনী পরাজিত হয়েছে। কিয়ামত পর্যন্ত ইসলামের পক্ষে যারা থাকবে সব জায়গায় তারা বিজয়ী হবে, আর কাফেরেরা এক সময় তারা পরাজয় হবেই হবে। তাদের পরাজিত হতে হবে কিনা? জনগণ হয়েছে কিনা? গত ষোলোটা বছর এই দেশে ইসলামের বিপক্ষে যারা ছিল তারা কি বিজয়ী না পরাজয়? তারা পরাজিত হয়েছে, জনগণ ঠিক কিনা? ইসলামের বিজয় হয়েছে কিনা? আজকে যেখানেই যাবেন সেখানে ইসলামের জয় জয়কর অবস্থা। যদি এটা চূড়ান্ত বিজয় নয়, এই সামান্যতম বিজয়টাকে পুঁজি করে এটা আমরা কাজে লাগায়া ইনশাআল্লাহ খেলাফতুন আলা মিনহাজুন নবুওয়াত, রাসূলুল্লাহর ইরশাদ, কিয়ামতের পূর্ববর্তী মুহূর্তে আবার পৃথিবীতে নবীদের সিলসিলায় ওই খোলাফায়ে রাশেদার মতো আবার সেই খেলাফত কায়েম হবে। জোরে বলে ইনশাআল্লাহ। সেই খেলাফত কায়েমের জন্য আপনারা প্রস্তুত আছেন? কারা কারা আছেন হাত তুলে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুনিয়া এবং আখিরাতে তোমরা কি সফল হতে চাও?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি সফল হতে চাও?
আমরা কি সফল হব না বিফল হব?
সফল হব না বিফল হব?
পাশ করব না ফেল করব? লাভ চাই না ক্ষতি চাই? তাহলে তিনটি কাজের কোনো বিকল্প নাই, তিনটা কাজ করতে হবে।
কাজের তিনটা হবে।
কোরআনে কারীম সূরা আল মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন।
ওহে ইমানদারগণ, তোমরা মহান আল্লাহকে যথাযোগ্য পরিমাণে ভয় করো। বলি আমিন। দ্বিতীয় নম্বর, আল্লাহর কাছে পৌঁছার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য ওসিলা তালাশ করো, বাহানা তালাশ করো, মিডিয়া মাধ্যম তালাশ করো। আর তিন নম্বর, জান মাল দিয়া মহান আল্লাহ রাস্তায় দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করো, জিহাদ করো। তাহলে কাজ হলো কয়টা? প্রথম নম্বর, আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। আর সেই তাকওয়ার ট্রেনিং হচ্ছে মাহে রমাদানে। সুবহানাল্লাহ কন। আল্লাহ কি বলেছেন? রোজা রাখলে লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে হক অনুযায়ী রোজা রাখলে তোমরা মুত্তাকি হয়ে যাবা।
রোজা রাখলে লাল লাখ
সুবহানাল্লাহ কন। এইটার ওয়াজ আমি করব না, সারা মাস আপনারা এটাই শুনতেছেন।
সারা মাস আপনার
দ্বিতীয় নম্বর, অবতাগু ইলাইহিল ওসিলা, তাকে পাওয়ার জন্য তোমরা ওসিলা তালাশ করো।
তাকে তোমরা ওসিলা তালাশ করো।
মা হুয়াল ওসিলা, মা হিয়াল ওসিলা, মা মানাল ওসিলা, ওসিলার সংজ্ঞা কি?
ওসিলা ওসিলা ওসিলার
ওলামায়ে কেরামদের অসংখ্য মতামত, তার ভিতরে যারা তাসাউফপন্থী আল্লাহর ওলি পীর মাশায়েখ, তারা বলছে যে পীর ধরা, ওসিলা মানে কি ধরা?
কেরামদের অসংখ্য মতামত। পীর মাশায়েখ পীর ওসিলা করা
পীর ধরা। আর মুফাসসিরদের একটা বিরাট অংশ তারা বলেছেন আল ওসিলাতু হুয়াল আমালুস সালিহা, নেক আমল করাটাই হলো ওসিলা।
বিরাট অংশ
সুবহানাল্লাহ। বলবেন যে নেক আমল করলে যে আল্লাহকে পাওয়া যাবে, জান্নাতকে পাওয়া যাবে, তার দলিল আছে নাকি? হ্যাঁ, দলিল আছে। কোরআন কারীম সূরাতুল কাহাফ একশত সাত নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নেক আমল করলে আল্লাহ তাদেরকে আলা দরজার জান্নাত, জান্নাতুল ফিরদাউস দান করবেন। সূরা মারিয়ামের ছিয়ানব্বই নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনবে আর সৎ কাজ যারা করবে, আমি আল্লাহ আমার ভালোবাসা অবশ্যই তাদেরকে দান করব। সুতরাং ওসিলা মানে হলো যাবতীয় ভালো কাজ আমাদের জীবনের সাথে মিলায় নিতে হবে ইনশাআল্লাহ বলেন। আর তিন নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ, যেই জিহাদের সিলসিলায় ইসলামের প্রথম জিহাদ হয়েছে বদরের যুদ্ধ, জিহাদ আকবার, গাজওয়ায়ে বদর।
প্রথম জিহাদ হয়েছে বদরের যুদ্ধ।
সুবহানাল্লাহ কন। আমি আর কথা না বাড়ায়া এই তিনটা কাজের আমল করার জন্য সবার কাছে আমি ফরিয়াদ জানিয়ে আমি নিজেই আমলগুলো করার জন্য প্রস্তুত থাকব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আলহেরা যুব সংঘ মানে কি? আলহেরা হলো পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি। সুবহানাল্লাহ কন। ওই ইউনিভার্সিটির চ্যান্সেলর ছিলেন স্বয়ং আল্লাহ, ভাইস চ্যান্সেলর হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর ওখানকার এক নম্বর ফার্স্ট ক্লাস ছাত্র হলো আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই আলহেরা সারাটা জীবন ইসলামের পক্ষে কাজ করুক, এ আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।